আমি মাসুদ আল আমিন সাহেবকে অনুরোধ করব যেন আপনি তো মোটামুটি সাকার বেশ আপনি ক্লাস করছেন তো আমার ক্লাস করে আসলে আপনার কাছে কেমন মনে হইছে আসলে আমি কি কোনো কুফুরী কালামের কুফুরী কালামের মাধ্যমে কি আমি কোনো মানুষকে কোনো কিছু শিক্ষা দেই নাকি কোরআন সুন্নাহর আলোকে আমি মানুষকে শিক্ষা দেই বিষয়টা যদি সংক্ষেপে বলেন এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আজকে একটা ঘটনা একটু বলি এটা আপনার প্রশ্নের সাথে সম্পর্কিত এক ছাত্র ভাই আমি নাম জানি না তিনি সম্ভবত আপনি ওই একদিনের ক্লাসের মধ্যে আপনি ক্লাস করাইছেন আমার সম্পর্কে মনে কথা বলছেন ক্লাসের মধ্যে তো উনি আমাকে ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে আপনার কথা শুনলাম ক্লাসের ভিতর তো এই কারণে খুব আগ্রহ জন্মাইছে যে আপনার সাথে কথা বললো আমাকে কিছু যদি অসিরত করতেন অথবা নসিরত করতেন আমার জন্য খুব উপকার হইত এই কথাটা আমাকে বলছে আলহামদুলিল্লাহ আমি এর উত্তরে বলছি দেখেন আপনি আমার কাছ থেকে শুনতে আসছেন তো যে জিনিসটা আপনি আমার কাছ থেকে শুনতে আসছেন আপনি যে ক্লাস থেকে ফেরত সেই ক্লাস হচ্ছে যে গ্লাসের পানি খাওয়ার পর মানে আমার কাছে এরকমই মনে হয়েছে আমি বলছি যে অন্যান্য ওস্তাদের ক্লাসের মধ্যে একটা জিনিস আপনারা পাবেন কমন যে জায়গায় জিন আর জাদুর ক্লাস পড়ানো জিন জাদুর ক্লাস শিক্ষা দেওয়া কিন্তু একমাত্র এই এক জায়গা যে জায়গায় আপনি আসার পর এতটুকু বুঝবেন যে রবের সাথে কেমনে সম্পর্ক তৈরি যে জায়গায় রবের সাথে সম্পর্ক তৈরি করে পরে করানো শেখানো হয় রবকে পাওয়া কেমনে কাছে যাওয়া কে কি করলে আমার রব খুশি হয় এই জিনিস শিক্ষা দেওয়া এটা আমি আর অন্য কোথাও পাইনি যার রব আছে তার সবই আছে যার রব নেই তো আল্লাহ ই ক্লাসের মাধ্যমে কত এক দেড় বছর ধরে আপনার সাথে যে সফর আল্লাহ তালা রাখছেন এতটুকু দৃঢ়তার সাথে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে হাজির না বলতে পারে আলহামদুলিল্লাহ অল্লাহি আমার জীবনের যতটুকু পাওয়া আর যতটুকু আল্লাহ তালা কবুল করছেন তা আপনার হাত ধরেই কবুল করছেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে কোটি কোটি কুটিয়া যে আমি জিন্দাদুর কি শিখছি জানি না আল্লাহ বলে না যে আমল করলে কিছু নিয়ামত দেয় আমার মনে জীবনের সবচেয়ে বড় মধ্যে আপনি আমার জন্য সবচেয়ে উত্তম নিয়ামতের মধ্যে আল্লাহ আমাকে দিয়েছেন অনেকে মোয়াক্ষ বলে অনেকে অনেক কিছু বলে আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে বড় হাসিল করে জিনিস আল্লাহ দিয়েছেন কোনো না কোনো একটা কাজের বিনিময় হয়তো আল্লাহর কাছে কোটি কোটি শক্তি যে আমি আপনার সান্নিধ্যে আল্লাহ আমাকে পাঠাইছেন আপনাকে পাওয়ার যে জিনিস সেটা আমার জন্য জীবনে অনেক কখনো আমি এটা বলি নেই আজকে এটা বলতেছি আব্বা আমার হয়তো একটু সময় লাগবে যে কথাটা আমি হয়তো ওস্তাদকে বলছি শিয়া বস্তাবকে বলছি আর কয়েকজনকে হয়তো বলছি আমার ঠিক মনে নাই আপনার আমার পাওয়ার একটা ইতিহাস আছে আব্বা এটা কখন আমি আপনাকে ভাঙে বলিনি বলি আমি আমার বাচ্চা নিয়ে যখন আজকে থেকে অনেক আগে ঝামেলার মধ্যে ছিলাম তো তখন আমি খুব একবার একটা মসজিদের মধ্যে যাই কান্নাকাটি করছি আপ খুব